বাংলা লিলেন কাপড়, তা অনলি আপনার সত্তর টাকা।
এটা প্রাইসটা কত ভাই?
এরকম অনেকগুলো ডিজাইন আছে, বিশ পঁচিশটা।
অনলি সত্তর টাকা ভাই, এত কমাই দিয়েছেন ভাই।
হ্যাঁ, অনলি সত্তর টাকা।
আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail Tv ব্লগস প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট। এখান থেকে খুবই কম দামে ওয়ান পিস ক্রয় করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে একটি সঠিক সন্ধান দেওয়া, আর আপনি সঠিক সন্ধানকে বেছে নিয়ে কিছু একটা করুন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোন পণ্য নিয়ে ভিডিও তৈরি করব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি। বলো ভাই, সবটা কোথায় ভাইয়া?
যে আমাদের সব হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে ভিআইপি গেট নাম্বার ওয়ান এর পাশেই তিনতলা ভবন, যে পুরান মার্কেট, গলি নং সাত, দোকান নাম্বার দুইশো বিরানব্বই, ঢাকা ফ্যাশন।
জি জি। আচ্ছা ভাই, আপনি আমাদের কী কী কালেকশন দেখাবেন আজ?
আমাদের মূলত কালেকশন হচ্ছে one piece, tights, palazzo, legging, jegging, jeans pant, kurti, বাচ্চাদের ফ্রক এবং হুশির আইটেম। আমরা আজকে মূলত ভিডিও করব ওয়ান পিসের।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন তাহলে?
আজকে প্রথম আইটেম হচ্ছে বাচ্চা থেকে শুরু ওয়ান পিস, পূজা উপলক্ষে আর কি যে মালগুলো আসছে, হ্যাঁ একদম আপডেট।
বাচ্চা থেকে শুরু। হ্যাঁ জি জি।
এটার অনেকগুলো ডিজাইন আছে, এটা আঠাশ তিরিশ বত্রিশ তিনটা সাইজ হবে বান্ডিলে।
এগুলো সব জি জি তিনটে সাইজ হবে তাই না?
হ্যাঁ, বাংলা লিলেন কাপড়, তা অনলি আপনার সত্তর টাকা।
এটা প্রাইসটা কত ভাই?
এরকম অনেকগুলো ডিজাইন আছে, বিশ পঁচিশটা।
অনলি সত্তর টাকা ভাই, এত কমাই দিয়েছেন ভাই।
হ্যাঁ, অনলি সত্তর টাকা। এটা হলো বাংলা লিলেন কাপড়।
বাংলা লিন কাপড়। নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, তারপর নেক্সট আছে একটা মাল আঠাশ আঠাশ তিরিশ বত্রিশ আর কি।
আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ এগুলো কোটি সিস্টেম, এগুলো
হ্যাঁ হ্যাঁ, এটারও আপনি এই যে কোটি সিস্টেম, হ্যাঁ কোটি সিস্টেম, এই যে আপনার পাথর ইয়ে আছে, কাঠবুতাম সিস্টেম, এটাও মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো কোয়ালিটি কেমন ভাই? এগুলো মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস। নেক্সট এলো আরো ভালো মাল আসছে নতুন ডিজাইনের, তো হচ্ছে এলো কামিজ।
সব পুজো সব পূজার কালেকশন। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, কাম পূজার কালেকশন ভাই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজ, লং কামিজ, বাংলা লিলেন কাপড়।
বাংলা লিন কাপড়। হ্যাঁ এগুলো প্রাইস কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো
অনলি একশো ষাট টাকা। এটা লং আছে আপনার তেতাল্লিশ।
লং সাইজ তেতাল্লিশ। হ্যাঁ
হ্যাঁ, হাতা পিন করা এবং বডি পিছনে পিন করা।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে এটার আরো পাঁচ সাতটা ডিজাইন আছে, ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট একটা ডিজাইন দেখাইছি।
ওকে। নেক্সট কি দেখাবেন?
নেক্সট এই যে একটা মাল আসছে, হ্যাঁ অবশ্যই আমাদের আরেকটা সিস্টেম আমি বলে দিতেছি ভিডিও ভিউয়ারদের উপর উদ্দেশ্য করে।
কালারগুলো তো ইমো কলে ফোন দিলে আপনারা দেখাতে পারবেন। জি জি।
একটা ডিজাইন আছে, হ্যাঁ এটা হলো আপনি পিন করা হবে, পিন করা, হ্যাঁ অল ওভার বডিতে পিন করা হবে, এক কোটি মাল এটা।
ও খুবই গর্জিয়াস তো ভাই, এগুলো খুব আনকমন ভাই, অল ওভার প্রিন্টিং। হ্যাঁ এটা কালার হবে ছয়টা,
বান্ডিলে কালার হবে ছয়টা। আমি ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি প্রতিটা ডিজাইনে ছয় পিস করে নিতে হবে, মিনিমাম ছয় পিস।
প্রত্যেকটা ডিজাইনে সার্ভিস করে নিতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইনে ছয় পিস করে নিতে হবে। আর অর্ডার করতে হবে পাঁচ হাজার টাকা মালের।
পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে,
হ্যাঁ, আগে এক হাজার টাকা জমা দিবে, বাকিটা কন্ডিশনে যাবে।
বাকিটা কন্ডিশনে। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা অনলি।
একশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, লং আছে তেতাল্লিশ, এটারও এটা মিনিমাম আড়াইশো টাকা বিক্রি করবে, বিক্রি করবে সর্বনিম্ন।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো? আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, এটা হলো আরেকটা ডিজাইন আপডেট, এটা হচ্ছে মাছি, মাছি পিন করা আর কি।
মাসি প্রিন্ট করা এগুলো। হ্যাঁ, ও এগুলো তো খুব আরও গর্জিয়াস ভাই,
হ্যাঁ, মাজাই স্মোকেন হবে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা গর্জিয়াস, যেখানে এই যে স্টোন বসানো আর কি, পুঁতি পুঁতি বসানো, ব্যান্ড কলার।
ব্যান্ড কালার। হ্যাঁ,
হ্যাঁ, এটার আরো অন্য ডিজাইন আছে, এটা অনলি একশো পঞ্চান্ন টাকা।
এটা প্রাইসটা কত? অনলি একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব এটার পিছনে প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট করা মাল।
এগুলো খুবই কম দামে পাচ্ছেন ভাই, দিচ্ছেন অল ওভার প্রিন্ট। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন?
আর একটা মাল আছে আপডেটেও একটা আপডেট ডিজাইন, একদম আপডেট, কোনো মার্কেটের কেউ কাছে পাবে না ইনশাল্লাহ, আমার কাছেই আছে।
আপডেট। হ্যাঁ,
এটা একদম নতুন ডিজাইন।
একবারে নতুন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পিন করা, পুরো অল ওভার পিন করা, কোটি সিস্টেম মাল।
সামনে কোটি সিস্টেম আছে এগুলো।
হ্যাঁ, এই যে সামনে দেখেন এখানে অনেকগুলো রিপিট বসানো আছে।
এগুলো তো যে কোনো আপুদের ভাই পছন্দ হবে। এগুলো প্রাইসটা কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি আপনার একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা। হ্যাঁ, হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস। হ্যাঁ হ্যাঁ, আর খুচরা কোনো বিক্রয় নেই আমাদের, আমাদের শুধুমাত্র পাইকারি বিক্রি।
আপনাদের তো সম্পূর্ণ পাইকারি আপনাদের,
আর একটা ডিজাইন আছে লং কোটি।
প্রত্যেকটা ডিজাইনে ছয় পিস করে নেওয়া লাগবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইনের ছয় পিস করে মিনিমাম পাঁচ হাজার টাকার মালের অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা তো আরও খুব গর্জিয়াস ভাই এগুলো,
এই যে এটা এটা হলো গর্জিয়াস, এটা বান্ডিলের ছটা ছয় কালার হবে।
ছয়টা ছয় কালার হবে। হ্যাঁ, প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এটা ছয়টা কালার হবে এটাও।
হ্যাঁ হ্যাঁ, এটা বান্ডিলের ছটা করে কালার হবে।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
যারা ভিডিওতে দেখতে চান অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, নক করলে অবশ্যই আমরা দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে, নেক্সট।
আরেকটা ডিজাইন আছে একদম আপডেট, এটা হচ্ছে আপনার কোটি সিস্টেম, শর্ট কোটি করছে, এখন ভালো চলতেছে।
এটা তো খুবই গর্জিয়াস ভাই, এটা আরও অনেক গর্জিয়াস।
হ্যাঁ, অনেক ভালো চলতেছে, পিন করা মাল, কাপড় হবে বাংলা লিনেন কাপড়।
বাংলা লিনেন কাপড়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাংলা লিনেন কাপড় হবে এটা।
প্রাইসটা কত এটা?
এটা অনলি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা অনলি।
হ্যাঁ, হোলসেল প্রাইস একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
তারপরে একটা মাল আছে, এই যে এটা হচ্ছে আপনার ডলার কাজ, লং কোটি মাল। এই যে ডলারের কাজ আছে পুরো বডিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই কালার হবে ছয়টা ভাই,
হ্যাঁ, এটারও ছয়টা কালার হবে, আমাদের প্রত্যেকটা মালের ছয়টি করে কালার হবে।
সামনে কোটি সিস্টেম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লং কোটি, এটা আওয়ার ডিজাইন বলে এটাকে।
লং কোটি। আচ্ছা ওকে, নেক্সট থেকে দেখাবেন?
এটা অনলি একশো ষাট টাকা, একশো আশি টাকা, সরি একশো আশি টাকা।
একশো ষাট টাকা অনলি, একশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে একটা মাল আছে কামিজ, কামিজের ভাই অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট একটা ডিজাইন দেখাইলাম, অনেক ডিজাইন আছে।
জি জি,
এটা লং কামিজ, সরি কোনা আর কি, মানে কোনা ফার আর কি।
কোনা ভাড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি দুশো টাকা।
অনলি দুশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা লং সাইজ অনেক বেশি, এটা পাঁচচল্লিশ লং আছে এবং বডি হবে আপনার বিয়াল্লিশ আছে এটা।
আচ্ছা, বডি বিয়াল্লিশ। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট।
হ্যাঁ, বিয়াল্লিশ আছে এটা, চল্লিশ বিয়াল্লিশ হবে আর কি।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
তারপরে একটা মাল আছে, এটা হলো চায়না কুটির ভিতরে, চায়না স্টেপ, এটা সব কোয়ালিটির মাল আছে আমার কাছে।
চায়না। হ্যাঁ,
হ্যাঁ, বাংলা আছে, চায়না আছে, জর্জেট আছে, সব কোয়ালিটির মাল আছে আমার কাছে এটা।
আচ্ছা ওকে। এটা সামনে কোটি সিস্টেম,
হ্যাঁ, এটাও সামনে করে সিস্টেম, আমি দেখাই দিই। এটা হচ্ছে চায়না কুটি, আর এটা হচ্ছে সলিড কাপড় আর কি, সুতি।
সলিড কাপড়। হ্যাঁ, প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি দুশো দশ টাকা ভাই।
অনলি দুশো দশ টাকা।
এটা অনেকগুলো ডিজাইন আছে ভাই, চায়নাও আছে এবং জর্জেটও আছে, এলেক্স কাপড়ও আছে আমার কাছে।
জি জি, দশ আছে।
ভিডিও সংক্ষিপ্তের জন্য একটা বাংলার শুধু দেখাইলাম।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট এই যে আরেকটা ডিজাইন আসছে, এটা হলো কোটি সিস্টেম, এটা হচ্ছে সূর্যমুখী।
এটা সূর্যমুখী।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক একটা ভালো ডিজাইন, এটার অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে।
হ্যাঁ, ওয়াও, এটা আরো গর্জিয়াস তো ভাই, খুবই। জি জি, এটা অল কোটি সিস্টেম এটা।
আমি হ্যাঁ, একটা হাফ হাফ কোটি সিস্টেম করছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত এটা?
এটা অনলি দুশো বিশ টাকা।
এটার মধ্যে ছয়টা করে কালার হবে।
হ্যাঁ, অবশ্যই ছোট করে কালার হবে।
ওকে, নেক্সট।
এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দাদা আমি যে মালগুলো দেখাচ্ছি এটা অবশ্যই লং মাল, অ্যাডাল্টদের জন্য আর কি।
ও না ভাই, মালের কোয়ালিটি তো ভালো আছে ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি রং কাজ হবে ভাই?
এটা দাদা একটা সময় ব্যবহার করতে করতে যাবে, এটা বাংলা লিলেন কাপড় তো,
আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি দুশো তিরিশ টাকা।
অনলি দুশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন আপনি আমাদের প্রত্যেকটা মালের স্যাম্পল দেখাচ্ছেন এক পিস করে।
হ্যাঁ হ্যাঁ, আর অনেকগুলো ডিজাইন আমি দেখাচ্ছি তার সংক্ষিপ্তের জন্য আর কি, কারণ আমাদের সময় খুব শর্ট। হ্যাঁ, একটা মালের করে স্যাম্পল দেখাচ্ছি, ভিডিও ভিউয়ার্স আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা একদম আপডেট মাল, পূজার কালেকশন এটা।
পূজার কালেকশন এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা পূজার কালেকশন, এবারকার পূজার কালেকশন। এটা আরো পাঁচ সাতটা ডিজাইন আছে আমার কাছে, আমি একটি ডিজাইন দেখালাম।
খুবই হিট মাল ভাই এটা। প্রাইসটা কত ভাই?
অনলি দুশো ষাট টাকা।
অনলি দুশো ষাট টাকা।
হ্যাঁ, এটা লং কোটি মাল, এটা মিনিমাম তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে ভাই? এগুলো তিনশো থেকে চারশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা লং কোটি মাল এবং লং সাইজের মাল, পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ লং হবে।
আচ্ছা, ও হ্যাঁ, খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ, গর্জিয়াস মাল, আমরা গর্জিয়াস মাল বিক্রি করে থাকি। একটা মাল আছে একদম আপডেট, ভালো চলতেছে আর কি, খুব ভালো চলতেছে মার্কেট।
ও ভাই, এটা তো আনকমন ভাই একবারে।
এটা চায়নাটাও আছে, বাংলাটাও আছে।
জি জি, এটা এটা কি চায়না ভাই?
এটা বাংলাটা, বাংলা লিলেন কাপড়।
বাংলাটা? হ্যাঁ, চায়নাটা আরো গর্জিয়াস,
চায়নাটা আরো গর্জিয়াস হবে, আরো সাইজ ভালো হবে, প্রাইসও বেশি হবে।
সাইজ ভালো হবে। হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
এটা অনলি দুশো চল্লিশ টাকা।
অনলি দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা চায়নাও দেওয়া যাবে।
তাহলে এটা চায়নাও দেওয়া যাবে। আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট আরেকটা ডিজাইন আছে আপডেট, এটা হচ্ছে চায়নার ভিতরে। এখন যা দেখাবো সব চায়না।
এখন যা দেখাবেন সব চায়না। হ্যাঁ,
হ্যাঁ, এখন চায়না দেখাবো, তারপর দেখাবো গ্রাউন্ড। যে আরেকটা ডিজাইন আছে এটা চায়নার ভিতরে, এটা গ্রাউন্ড সিস্টেম আর কি, রেফাল গলা, এই যে গলা হবে রেফেল গলা, এবং ওই যে অল ওভার আপডেট পুঁতি কাজ আছে, অল ওভার পিন করা হবে, চায়না লিলেন।
আচ্ছা আচ্ছা, অল ওভার প্রিন্ট হবে। হ্যাঁ, আচ্ছা, রঙটা সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া আছে এগুলা।
প্রাইসটা কত ভাই এটার?
এটা মাত্র দুশো নব্বই টাকা অনলি।
মাত্র দুশো নব্বই টাকা।
হ্যাঁ, এটা ডিজাইন আছে ভাইয়া, ভিডিও সংক্ষিপ্তের জন্য একটি ডিজাইন দেখাইলাম। এটা একটা আছে, হ্যাঁ আপডেট, এই একটা আপডেট ডিজাইন, এটা প্রিন্ট করা হবে, পিছনেও প্রিন্ট আছে।
কালার হবে ছয়টা। হ্যাঁ, আচ্ছা, এটা তো খুবই আনকমন ভাই একবারেই।
হ্যাঁ, একদম আনকমন, একদম আপডেট ডিজাইন, এটা পূজার কালেকশন আর কি।
ও পূজার কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চায়না লিলেন কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা না অনলি তিনশো টাকা।
এটা প্রাইসটা কত ভাই? অনলি তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তার অনেকগুলো ডিজাইন আছে এবং এই রেঞ্জের মাল অনেক আছে আমার কাছে।
মালের কোয়ালিটি তো ভালো আছে ভাই এগুলো। ভাই এগুলো কি রং যাবে ভাই?
না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি বলে দিচ্ছি এখন। এই যে এটা hundred percent guarantee, China linen কাপড় দাদা, এটি লং হবে পাঁচচল্লিশ থেকে ছিচল্লিশ মিনিমাম,
আচ্ছা আচ্ছা, ওকে, next. আচ্ছা আচ্ছা, এটা তো আরও গর্জিয়াস।
আর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ বডি।
এটা প্রাইসটা কত ভাই?
এটা অনলি তিনশো তিরিশ টাকা।
অনলি তিনশো তিরিশ টাকা। এগুলো তো রঙ সম্পূর্ণ গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটি রংকোশ গ্যারান্টি, এগুলো রংকোশ গ্যারান্টি, চায়না মাল এগুলো চায়না।
হ্যাঁ, চায়না মাল এগুলো। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট।
এটারও ডিজাইন আছে, আরো দেখাচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে শেরওয়ানির ভিতরে, এখন খুব ভালো চলতেছে এই মালটা।
আপনি আমাদের যা দেখাচ্ছেন সব স্যাম্পল দেখাচ্ছেন এখন। হ্যাঁ, আচ্ছা, এটা তো আরও গর্জিয়াস ভাই, খুবই কোয়ালিটি ভালো এগুলো।
হ্যাঁ, এখন একটা করে স্যাম্পল দেখাচ্ছি ভিডিও সংক্ষিপ্তের জন্য। হ্যাঁ, অবশ্যই এটি চায়না লিলেন কাপড়।
জি জি,
একটা ডিজাইন আছে আপডেট,
এগুলো নিলে সর্বনিম্ন ছয় পিস নেওয়া লাগবে প্রত্যেকটা ডিজাইনের।
একটা ডিজাইনে ছয় পিস করে মিনিমাম পাঁচ হাজার টাকার মালে অর্ডার করতে হবে।
পাঁচ হাজার টাকা মাল অর্ডার করলে আপনারা কুরিয়ার করতে পারবেন।
অবশ্যই কুরিয়ার করতে পারবো, আর এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
এটা এই একটা ডিজাইন আছে চায়নার ভিতরে, এটা হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
কত ভাই? তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে,
এই একটা মাল আছে, পিন করা হবে।
এটা তো কাঁচা হলুদের। হ্যাঁ, বুকে গর্জিয়াস একটা কাজ করা আছে বুকে।
এটা খুব ভালো চলতেছে দাদা এই মালটা, এটা খুব ভালো মাল চলতেছে এই মালটা,
ও খুবই একটা গর্জিয়াস কাজ করা আছে ভাই বুকে।
অনেক গর্জিয়াস, নিচে পিন করা হবে আপসান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটি ভালো এগুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত হবে এটা?
এবং এটার ভিতরে প্রিন্টের একটা আছে, ওটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওটা ভিডিও সংক্ষিপ্তের জন্য দেখাতে পারলাম না।
এটা তো পূজার পূজার হিট হিট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, সেমই হবে, শুধু প্রিন্ট হবে।
আচ্ছা ওকে,
একটা মাল আছে, এটা হচ্ছে হাফ কোটি চায়না লিলেন ফেব্রিক্স। এখন যা লাগছি সব চায়না ফেব্রিক্স।
চায়না ফেব্রিক এগুলো।
হ্যাঁ, চায়না ফেব্রিক্স।
ওয়াও, সামনে সামনে কোটি সিস্টেম।
এটা একটা লং মাল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোটি সিস্টেম আমি দেখাচ্ছি, এই যে শর্ট কোটি আর কি,
আচ্ছা আচ্ছা ওকে।
অল ওভার পিন করা হবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা অনলি তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
তিনশো চল্লিশ টাকাতে অনেক মাল ভাই দেখছি আপনার কাছে।
হ্যাঁ দাদা, আরো কোয়ালিটি আছে আমি দেখাচ্ছি, আরো ভালো হবে ইনশাল্লাহ সামনে।
আচ্ছা ওকে, নেক্সট দেখান। ভালো হবে। হ্যাঁ আচ্ছা ওকে,
একটা মাল আছে একদম লং সাইজ, একদম লং সাইজ, একদম আপডেট নিউ।
একবারে লং সাইজ এগুলো,
এটা হলো পূজা উপলক্ষে আনা হয়েছে এই ডিজাইনটা, পুরো বডিতে পিন করা হবে, চায়না লিলেন ফেব্রিক্স।
এগুলো এগুলো যে কোনো আপুদের পড়লে ভাই মানাবে ভাই এগুলো।
অবশ্যই ভাইয়া, এটা রং কোর্স গ্যারান্টি, চায়না লিলেন কাপড়।
রং কাজ তো গ্যারান্টি তাই না ভাই? আচ্ছা ওকে, প্রাইসটা কত?
এটা অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে ভাই?
এটা মিনিমাম ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবে মিনিমাম।
ছয় টাকা।
আর এই যে পিছনে পিন করা আছে দাদা, এই যে পিছনে পিন করা আছে, চায়না লিলেন কাপড় তো এগুলা।
আচ্ছা ওকে, ব্যাক পার্টটা দেখি আমরা, ব্যাক পার্টটা। আচ্ছা আচ্ছা, অল ওভার প্রিন্ট তাই না ভাই? খুবই গর্জিয়াস। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, খুব গর্জিয়াস মাল। নেক্সট আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা
এটা হচ্ছে এক্সট্রা কোটির ভিতরে আফসান প্রিন্ট।
এক্সট্রা কোটি।
এই যে এই যে আফসান প্রিন্ট, এই যে এক্সট্রা কোটি।
আচ্ছা আচ্ছা ওকে, টু পার্ট। হ্যাঁ দুটো পার্ট এটা।
হ্যাঁ, টু পার্ট, টু পার্ট হবে এটা।
আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও,
কোটি হবে শর্ট, আর এই যে এটা হচ্ছে বডি হবে বিয়াল্লিশ, আর নিচেও ঘের অনেক বেশি।
বডি বিয়াল্লিশ। হ্যাঁ কাপড় তো অনেক, body gate China linen.
হ্যাঁ হ্যাঁ, China linen, China linen.
হ্যাঁ তো রং কাজ গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ দাদা, রংকুশ গ্যারান্টি এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে, নেক্সট প্রাইসটা কত ভাই?
এটা মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে একটা ডিজাইন আছে লং কুটি, একদম নতুন নিউ একটা মাল, লং কুটি।
আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে লং কুটি, China linen fabrics, China linen fabrics.
এগুলো শর্ট তাই না ভাই? আচ্ছা
এই কোটিটা এনি ড্রেসের সাথে পরতে পারবে, যে কোনো ড্রেস।
ওকে, প্রাইসটা কত ভাই?
এটা অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে ভিতরে, এই পার্টটা থাকবে ভিতরে, আর এটা থাকবে বাইরে।
বাইরে। হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
নেক্সট অনেক ডিজাইন আছে, দেখাচ্ছি একটা একটা করে। এই একটা মাছ আছে আরি গাজের।
এটা আড়ি কাজের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না মালের কোয়ালিটিগুলো ভালো আছে ভাই।
হ্যাঁ দাদা, অবশ্যই। আমাদের এই মার্কেটে তিনটা দোকান দাদা ইনশাল্লাহ।
তিনটা দোকান। হ্যাঁ এটা প্রাইসটা কত?
হ্যাঁ হ্যাঁ, এই গলিতে দুইটা আছে।
এটা প্রাইসটা কত?
এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এটা hundred percent guarantee, China linen fabrics.
রং কাশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে,
নেক্সট আরেকটা আছে যে এটা খুব ভালো চলতেছে এই মালগুলা। এগুলো উপরে কাপড়টা হবে চিকেন, আর নিচের কাপড় হবে হলো চায়না ফেব্রিক্স, একদম আপডেট, একবার নিউ মাল, আওয়ারা ডিজাইন বলে এটাকে।
আওয়ার ডিজাইন বলে। হ্যাঁ ও খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার আপনি পুঁতি এবং চায়না লেস, এই যে গলাও রেফেল গলা, রেফেল গলা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা এটা। হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস। নেক্সট একটা মাল আছে, খুব ভালো চলতেছে এই মালটা, আমরা অনেক বিক্রি করতেছি। এটা হচ্ছে চায়না ফেব্রিক্স এবং প্লাস চিকেন।
প্লাস চিকেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটি ভালো ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, চিকেন কাপড়। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল।
প্রাইসটা কত ভাই?
অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার অনেকগুলো ডিজাইন আছে, অবশ্যই রংকশ গ্যারান্টি দিয়ে তো দিচ্ছি এগুলো।
এগুলো তো সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি আছে। আচ্ছা ওকে,
আমাদের মাল সর্বনিম্ন রেট দিয়ে ভিডিও করা হচ্ছে, Market price.
আচ্ছা আচ্ছা।
একটা মাল আছে ওপেন আর কি, পূজার কালেকশন, এটা এটা পূজার কালেকশন, অল ওভার স্টোন বসানো।
ওয়াও ভাই, এটা পূজার খুব হিট কালেকশন ভাই, একবারে আনকমন ভাই। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ ভাই, ভিডিওতে যেটা বলতেছেন এটা রাখবেন তো ভাই কাস্টমারদের
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ, এটা বলতে হবে না। আর অবশ্যই আমাদের কাছে আসলে যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করবো ছাড় দেওয়ার জন্য।
ছাড় দেওয়ার জন্য? হ্যাঁ
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন রেট দিয়ে ভিডিও করা হয় তো।
আচ্ছা ওকে।
একটা ডিজাইন আছে, এটা হচ্ছে পূজার কালেকশন, শেরওয়ানি।
এগুলো সব এগুলো সব স্যাম্পল দেখাচ্ছে না প্রত্যেকটা মালের?
হ্যাঁ, এগুলো সব স্যাম্পল দেখাচ্ছি, একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা ওকে
আর এটা হাতা হয়ে যে হাতা আমাদের মৌসুমি হাতা হবে এবং হাতায় কাজ হবে, হাতায় কাজ হবে।
ওকে। প্রাইসটা কত ভাই এটার?
এটা তিনশো আশি টাকা অনলি।
তিনশো আশি টাকা। হ্যাঁ রঙটা সম্পূর্ণ গ্যারান্টি এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দাদা, চায়না ফেব্রিক্স তো বুঝলেও দিলাম ফার্স্টে।
ওকে, নেক্সট
একটা মাল আছে, তাহলে হাফ কোটি, একদম লং সাইজ, একদম লং সাইজ।
একদম লং সাইজ। হ্যাঁ এটা তো ভাই একবার আনকমন ভাই, একদম খুব সুন্দর লাগছে, গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, একদম আনকমন মাল। এই যে দেখেন আমি কোটিটা দেখাচ্ছি, এই যে এই যে এটা পুরো বডিতেই আপনার এই যে চিরল এমব্রয়ডারি কাজ করার পিন করা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ প্রাইসটা কত?
হ্যাঁ, অনলি তিনশো নব্বই টাকা।
অনলি তিনশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন আছে, অবশ্যই আমি দেখাচ্ছি আস্তে আস্তে, দামের দিকে চলে যাচ্ছি।
ওকে নেক্সট দেখান
এখন এই যে একটু ভালো মানে যাচ্ছি, এটা হলো একদম ফ্রি সাইজ, হলো পার্টি ড্রেস।
পার্টি ড্রেস এগুলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পূজার কালেকশন তো পার্টিতেই পড়তে পারবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে হাতা হবে আনারকালি হাতা।
পূজার খুব আনকমন ভাই এগুলো সবাই।
হ্যাঁ হ্যাঁ, আনারকালি হাতা হবে।
প্রাইসটা কত ভাই এগুলো?
এটা অনলি তিনশো চারশো তিরিশ টাকা।
সামনে কোটি আছে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট আরেকটা ডিজাইন আছে, এটাও দেখাচ্ছি।
ওকে, আপনার কিন্তু অনেক ডিজাইন ভাই দেখছি, অনেক কোয়ালিটি।
হ্যাঁ দাদা, আমাদের অনেকগুলো ডিজাইন, আমি জাস্ট সংক্ষিপ্ত জন্য একটি ডিজাইনে অল ওভার কাজ করা মাল, জরি সুতার কাজ।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো আরও মাল আপনারা এই মধ্যে দেখাতে পারবেন কল দিলে, ইমো কলে কল দিলে।
অবশ্যই আমাদের ভিডিও কলে দিলে আমরা দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, নিচে পাড়িতে কাজ করা আছে, এগুলো ডিজাইন করা আছে। হ্যাঁ প্যানেলে কাজ করা আছে, হাফ কোটি, কোটির উপরে গর্জিয়াস কাজ করা আছে।
এটা হলো প্যানেলে কাজ আছে এবং এই যে হাফ কোটি, হাফ কোটি চায়না ফেব্রিক্স, এটা এটাও চায়না ফেব্রিক্স। হ্যাঁ, একদম লং সাইজ পার্টি ড্রেস, এটা অনলি চারশো তিরিশ টাকা।
প্রাইসটা কত ভাই এটার? অনলি চারশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস। আরেকটা মাল আছে, এই যে একটা মাল খুব ভালো চলতেছে, এই যে এটা খুব একটা আনকমন একটা মাল, একদম আনকমন একটা মাল, স্মোকি সিস্টেম, গের গের গাটটা বেশি।
ও
এই যে স্মোকি সিস্টেম, আইলট করা আছে,
ওকে নেক্সট।
এই যে এইটাই এইটা।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা বান্ডিলে কালার হবে ছয়টা, একদম আনকমন মাল, পূজার কালেকশন এটা।
পূজার কালেকশন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, স্মোকি সিস্টেম,
নিচে পুঁতিতে কাজ করা আছে গর্জিয়াস ভাই, পাড়ি।
হ্যাঁ গর্জিয়াস কাজ।
হ্যাঁ বুকে কাজ করা আছে।
এই যে বুকেও কাজ করা আছে, এই যে বুকেও কাজ করা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই?
এটা অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। হ্যাঁ এগুলো তো রং কাজ গ্যারান্টি হবে।
এটা চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স, একশো পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
আচ্ছা ওকে, নেক্সট দেখাবেন কি?
নেক্সটে আরো মাল আসছে, আমি দেখতেছি। এটা হচ্ছে শর্টের ভিতরে আর কি, এখন শর্ট চলতেছে মার্কেটে খুব।
জি জি,
এটা শর্ট,
প্রাইসটা কত ভাই এগুলো?
এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার অনেকগুলো ডিজাইন আছে এই এই প্রাইসের।
ওকে, কালার হবে কয়টা?
কালার হবে বান্ডিলে ছটি করে।
ছয়টা কালার কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
একটা আপডেট মাল একদম নতুন।
একবার নতুন এগুলো। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই যে হাতা হবে আপনার আনারকলি হাতা।
মৌসুমি আতা। হ্যাঁ, আচ্ছা ওকে, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, মৌসুমি হাতা আর কি।
প্রাইসটা কত ভাই এগুলো?
এটা অনলি দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট
এখন দেখাবো জর্জেটের ভিতরে আর কি। জর্জেটের খুব মাল চলতেছে।
জর্জেটের ভিতরে।
এটা হলো এলেক্স কাপড়, এলেক্সের কামিজ, এলেক্সের আপনার কোটিওয়ালা মাল আছে আমার কাছে, ভিডিও সংক্ষিপ্তের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কোয়ালিটি ভালো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো এগুলা। এটা ডিজাইন আছে ভাই আমার কাছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওকে,
এটা কোটিওয়ালা মাল আছে এলেক্স।
কোটিওয়ালা মাল আছে। হ্যাঁ, প্রাইসটা কত ভাই?
এটা অনলি তিনশো বিশ টাকা।
কালার হবে ছয়টা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট
হ্যাঁ, বান্ডিলে ছটি করে কালার হবে। নেক্সট হলো আপনার জর্জেট, ডায়মন্ড জর্জেট কাপড়।
ডায়মন্ড জর্জেট। হ্যাঁ,
হ্যাঁ, গের গের বেশি, এগুলো গের বেশি হবে। এটা শর্টও আছে, লংও আছে।
ওয়াও ভাই, এগুলো তো খুবই পূজার হিট কালেকশন ভাই, একবারে আনকমন
আমি ভিডিওতে শর্টটা লংটা দেখাচ্ছি, শর্টটা দেখাচ্ছি না, লং সাইজটা দেখাচ্ছি।
পূজার খুবই হিট কালেকশন ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা কত বললেন?
অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ওকে, নেক্সট
হ্যাঁ, হোলসেল প্রাইস। একটা মাল আছে একদম আপডেট, একদম আপডেট, নতুন, নিউ মাল, একদম নতুন মাল।
একবার নতুন আনছেন এগুলো। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই যে হাতা, এই যে হাতার স্টাইলটা, হাতায় আপনার একটু ঘের বেশি আছে।
আতাও মৌসুমি আতা। হ্যাঁ, এবং বুকে খুবই গর্জিয়াস কাজ করা টু পার্ট।
হ্যাঁ, হাতা মৌসুমি হবে। হ্যাঁ, গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ, প্রাইসটা কত ভাই এটার?
অনলি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা এটা। হ্যাঁ, Okay, next
হ্যাঁ, wholesale price. next হলো আপনি দেখাবো যে গ্রাউন্ডের ভিতরে।
গ্রাউন্ডের ভিতরে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আগে যে দেখাবো হলো সেমি গেট।
সেমিগের।
হ্যাঁ, সেমি গেট, এই যে।
ও খুবই তো গর্জিয়াস ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা কত ভাই?
এটা অনলি দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা এটা। হ্যাঁ, একবার অল বডি কাজ করা আছে।
হ্যাঁ, হোলসেল প্রাইস।
হ্যাঁ, অল ওভার বডি কাজ করা আছে।
হ্যাঁ, অল ওভার কাজ করা। এটার ভিতরে ভাইয়া ডিজাইন অনেকগুলো আছে, আমি একটাই দেখাইলাম জাস্ট সংক্ষিপ্তের জন্য।
এগুলো আপনারা এই মুহূর্তে ফোন দিলে দেখাতে পারবেন। হ্যাঁ,
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে আমাদের।
আচ্ছা ওকে,
মিনিমাম দশটা করে ডিজাইন থাকবে আমাদের, দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, নেক্সট
আর এই যে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার, এটা হলো গাউন। আমি আগে কাপড়টা বলে দিই, এটা হচ্ছে বাংলা লিলেন কাপড় আর কি।
বাংলা লিনেন কাপড়। হ্যাঁ, মালের কোয়ালিটি ভালো আছে এগুলো তো, অনেক গের ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো হলো মাসি কটন কাপড়। এটা অনেক গের,
প্রাইসটা কত ভাই?
এটা অনলি তিনশো বিশ টাকা।
অনেক তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বানিলে ছটা করে কালার হবে।
কালার হবে ছয়টা।
এটা মিনিমাম দশ থেকে বিশ পনেরোটা ডিজাইন আছে আমার কাছে।
নেক্সট। আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার হাফ কোটি সিস্টেম, এটাও গাউন।
হাফ কোটি।
হ্যাঁ, এটাও গাউন। এই যে দেশি লিলেন আর কি এটা।
ও এটা তো খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ, একদম আপডেট একটা মাল।
ওকে, প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট দেখেন
হ্যাঁ, হোলসেল প্রাইস। এটা হচ্ছে মাসি বুটা আর কি, চায়না কাপড়।
চায়না কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, ওইটার থেকে গের বেশি এটা। এটা হলো কটন বুডি আর কি, অনেক গের বেশি, ওইটা থেকে গের বেশি।
এটারও গের বেশি। আচ্ছা,
একটু আগে যেটা দেখালাম আর কি। এই যে হাতাও কাজ করা আছে, পুরো অলবডিতে আপনি কাজ করা, অল জমিনে কাজ।
প্রাইসটা কত? খুবই গের ভাই, অনেক গের ভাই এগুলো। প্রাইস প্রাইস কত ভাই এগুলো?
হ্যাঁ, এটা অনেক গের বেশি। এটা অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট
হ্যাঁ, হোলসেল প্রাইস।
তারপরে একটা ডিজাইন আছে ভাইয়া, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট দুইটা ডিজাইন দেখালাম আর কি গিরের।
জি জি, আপনাদের কাছে অনেক কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই ভাই।
হ্যাঁ ভাইয়া অনেক কালেকশন আছে আমাদের, অনেক অনেক আমাদের ডিজাইন আছে এবং আমাদের আইটেম একটা না অনেক আইটেম আছে। টাইস প্লাজো থেকে শুরু করে সব আইটেম আমাদের আছে, লেগিং জেগিং জিন্স প্যান্ট কোটি সব আইটেম আমাদের আছে এবং বাচ্চাদের ফ্রক, বড়দের ফ্রক, হুশিয়ার আইটেম সবই আমাদের আছে।
গাউনের ভিতরে তো অনেক ঘের ভাই, এগুলো আসলে অনেক কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি ভাই। এগুলো প্রাইস কত করে ভাই? প্রাইস কত করে এটা?
এটা অনলি আপনার চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছয়টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইস, বান্ডিলে ছটা কালার হবে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা ওকে, অল বডিতে কাজ করা আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া এটা হচ্ছে স্মোকিং চায়না কাপড়, স্মোকিং চায়না কাপড়। এই যে হ্যাঁ এই যে এটাকে মাসি প্রিন্টার বলে আর কি, র্যাপেল গলা হবে।
চায়না কাপড়ের ভিতরে। হ্যাঁ, মাসি প্রিন্ট বলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে। প্রাইসটা কত ভাই এটার?
এটা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যাঁ আর এটা আমি এখন বাচ্চাগুলো দেখাবো। এই যে বাচ্চা, এই একটা ডিজাইন আছে, এই যে বাচ্চা মিডিয়াম আর কি, বাচ্চা বলো ভুল হবে, এটা মিডিয়াম সাইজ আর কি।
আচ্ছা ওকে,
এই যে সাত আট বছর মেয়েদের আর কি, এই যে হাতাও স্মোকিং করা আছে।
প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি দুইশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ ভাই আমার কাছে অনেক ডিজাইন আছে, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য একটি করে সবগুলো স্যাম্পল দেখাইছি আর কি।
আচ্ছা আচ্ছা ওকে।
এবং এই যে আমাদের কাছে যে কোটি আছে, মেয়েদের কোটি, ছেলেদের কোটি, মেয়েদের কোটি আছে,
কোটিও আছে আপনাদের কাছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
অনেক ডিজাইন আছে আমাদের কাছে কোটি। ভিডিও সংক্ষিপ্তের জন্য আমি অল্প দিই।
দু একটা দেখান তো ভাই, কোটি আমাদের দু একটা দেখান।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে হ্যাঁ দাদা, এই যে প্রিন্টারও আছে, প্রিন্টার অনেক ডিজাইন আছে আমার কাছে।
খুবই গর্জিয়াস বলো ভাই কোটিগুলো, প্রিন্টও আছে। হ্যাঁ, এই কোটিগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
এই যে বিভিন্ন রেটের আছে আমার। এটা হচ্ছে আপনার চায়না লিলিয়ান, এটা হচ্ছে আমরা এখন এখানে বিক্রি করতেছি একশো আশি টাকা, যদিও ভিডিও দিচ্ছি এর জন্য সর্বনিম্ন রেট হচ্ছে আপনার একশো ষাট টাকা।
জি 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 জি,
আর এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে একশো বিশ টাকা, এটা এমব্রয়ডারির ভিতরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা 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 ওকে, একশো বিশ টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার একশো পনেরো টাকা, এটা অনেকগুলো ডিজাইন আছে,
এগুলো আপনারা ইমো কলে ফোন দিলে সব দেখাতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অবশ্যই দেখাই দিতে পারবো। আমাদের প্লাজো দেখাই দিচ্ছি, এই যে প্লাজো অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট একটা দেখালাম আর কি। এই যে এই যে প্লাজো একটা ডিজাইনই দেখালাম।
ওকে।